হাড় কাঁপানো শীতে কম্বল পেয়ে দারুণ খুশি ওরা।
না না, পরে পরে উঠে যান। তাহলে একটা একটা করে হাতে নিয়ে
অগ্রহায়ণ পেরিয়ে পৌষ, পৌষের ঠান্ডায় কাঁপছে দেশের সর্বোত্তরের জেলা দিনাজপুরের অসহায় মানুষজন।
তাহলে একটা একটা করে হাতে নিয়ে করে বাইরে দিয়ে লাগবে, নাহলে উপরে পাঠা লাগবে।
বেশ কয়েকদিন হলো সূর্যের দেখা নেই, জেঁকে বসেছে হাড় কাঁপানো শীত। বিশেষ করে খেটে খাওয়া অসহায় মানুষ পড়েছে চরম বেকায়দায়। চাহিদার তুলনায় সরকারি বরাদ্দ অপ্রতুল। স্থানীয় সামর্থ্যবান ব্যক্তি কিংবা সংগঠন সাধ্যমতো চেষ্টা করলেও তা প্রয়োজনের চেয়ে অনেকটাই কম। এমন সময় সারা দেশের ন্যায় শীতার্ত মানুষের পাশে এসে দাঁড়িয়েছে মানবতার সেবায় সংগঠন আর্ন এন্ড লিভ। গত তেইশ ডিসেম্বর তুলনামূলকভাবে ভালো মানের কম্বল পেয়ে অনেক মহা খুশি হয়েছেন আশি বছরের বৃদ্ধা মোমেনা খাতুন। দিনাজপুরের চিরিরবন্দর উপজেলার বায়তুল হিকমা মাদ্রাসায় উপজেলার বিভিন্ন গ্রামের শতাধিক অসহায় মানুষের মাঝে ভালো মানের মোটা কম্বল বিতরণ করেন earn and learn Dinajpur team. এ সময় দিনাজপুর টিম পরিচালক মঞ্জুর আলী শাহ এর নেতৃত্বে উপস্থিত ছিলেন টিম সদস্য মুস্তাকিম, শাহরিয়ার রায়হান ও সোহাগ।
থাকে এটা কোন জায়গায়? কারণ যারা যে উদ্দেশ্য দিছে সবগুলোর পিছনে একটা উদ্দেশ্য থাকে যে এগুলার পিছনে মানুষ যদি কষ্টের জন্য মানুষের পাশে এসে দাঁড়াইছে, আপনারা দোয়া করলে দোয়াটা যেন তাদের কাজে লাগে। এর চেয়ে বেশি কিছু তাদের চাওয়া পাওয়ার কিছু নাই। আছে একশো কম্বল পাঠাইছে, কম্বল আমি বাড়িতে রাখছি না দিছি, সে কিভাবে বন্টন করছি, বিশটা দিছি না তিরিশটা নিজে মারি দিছি, এগুলো তো স্বাভাবিক প্রশ্ন তাদের থাকতে পারে। এই প্রশ্নগুলো যেন তৈরি না হয় ওই জন্য আপনাদেরকে এক জায়গায় ডাকে এনে সবাইকে এরকম সুন্দর করে একটা পরিবেশে দেওয়া হয়েছে। আমরা এগুলো যে আপনাদের এও করার জন্য বিভিন্ন ইয়াতে দেবো না, এটা মূলত আমরা তাদেরকে পাঠাই দিব লন্ডনে, আবার যারা ইংল্যান্ডে থাকে ওদেরকে আবার পাঠাই দিব না, দেখবে যে না আমার জিনিসগুলো, আমার যেগুলো আমি পাঠাইছি এই জিনিসগুলো আমার সম্পদের মানে সুষম যারা দিছি তারা ব্যবহার করছে সুন্দরভাবে। এই একটা মাত্র উদ্দেশ্য নিয়ে কিন্তু আপনাদের সবাইকে একত্রিত এইভাবে একটু কষ্ট দিলাম। কষ্ট দেওয়ার জন্য সবার কাছে আমি আন্তরিকভাবে ক্ষমা চাচ্ছি। এবং আর সবশেষে যারা যে উদ্দেশ্যে দিয়েছে, আমরা যারা বিশেষ করে সময় এখানে সময় দিয়ে যারা আমরা আজকে আপনাদের সাথে ইয়ে করছি, সবার জন্য দোয়া করবেন। এই দোয়া কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।